Hello everyone, welcome back to my channel Akondo Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি রান্না করব খাসির মাংস। খাসির মাংস কিন্তু গন্ধ লাগার জন্য অনেকেই পছন্দ করেন না, তবে আমি আজকে যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে দেখবেন যে খাসির মাংসের কিন্তু কোনো গন্ধই থাকবে না। এখানে নিয়েছি এক কেজি খাসির মাংস। দিয়ে দিব আমি এখানে দুই কাপ সরি দুই মগ গরম পানি। এই পানিটা দিয়ে এখানে দিয়ে দিব আমি এক চা চামচের মতো লবণ। এক ঘন্টা আমি এই পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু মাংস থেকে গন্ধ বের হয়ে যাবে। এখন দেখেন আমি এক ঘন্টা পর আবার ফিরে আসলাম, মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু মাংসটা অনেকটা নরম হয়ে এসেছে। এটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। আর মাংসটা রান্নার জন্য নিয়ে নিব কিছু গরম মশলা, সাদা এলাচ, দারচিনি, কালো এলাচ, তেজপাতা, দুইটা লং, আর দিয়ে দিব একটু জয়ত্রী, দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিব আস্ত জিরা। এগুলো আমি তেলের সঙ্গে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব দুইটা টমেটো। টমেটো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এইভাবে আমি এটা উপর করে এমনভাবে দিব যাতে যে অংশটা মাঝখান দিয়ে কেটেছি ওটা নিচের দিকে থাকে। আর এখানে দিয়ে দিব লাল মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। এরপর যে চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি লাল মরিচটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব, তাহলে মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিব শুকনো মরিচ, আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ বেরেস্তা একসঙ্গে বেটে নিয়েছি। আমি এখানে তিনটা শুকনো মরিচ নিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। এই শুকনো মরিচ বাটা আর পেঁয়াজ বেরেস্তা বাটার জন্য এটার কালারটা কিন্তু একটু অন্যরকম আসবে আর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে। সব কিছু ভালো করে মশলা আমি মিশিয়ে নিব। নিয়ে এখানে দিয়ে দিব মাংস। মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা দিয়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিব। নিয়ে আমি এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, তাহলে কিন্তু মাংস থেকেই মাংসের নিজস্ব পানি বের হয়ে আসবে। এই পানিতেই কিন্তু মাংসটা অনেকটা কষানো হয়ে যাবে। খাসির মাংস এইভাবে গরম পানি লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলে দেখবেন যে আর গন্ধ করে না। আর যে টমেটোর উপরের স্কিনটা আছে এগুলো আমি কিন্তু তুলে ফেলে দিব। টমেটোটা একটু শক্ত ছিল, তাই এটা একটু সিদ্ধ হতেও সময় লাগবে। আমি প্রথমে দুইটা টমেটোর স্কিন তুলে ফেলে দিব, তারপরে ওই পরের দুইটা একটু শক্ত আছে, যখন ওই দুইটা নরম হয়ে আসবে তখন ওগুলো আমি একে একে তুলে ফেলে দিয়ে মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিছুটা রসুন। মাংসের ভিতরে রসুন দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি টমেটোগুলো ভালো করে একটু ম্যাশ করে নিয়ে মাংসের সঙ্গে মিশিয়ে দিব। চাইলে এখানে আপনি টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন, তবে টমেটোটা এইভাবে দিলে তেলের ভিতরে ভাজা হয়, একটু পড়া পড়া স্মেল, এটা খেতে অন্যরকম লাগে।
খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আমি এখন পর্যন্ত কিন্তু কোনো পানি এখানে ব্যবহার করি নাই, মাংসের যে নিজস্ব পানি ছিল ওইটাতেই কিন্তু মাংসটা অনেকটা কষানো হয়ে যাবে। খুব ভালো করে আমি মাংসটা কষিয়ে নিব, তাহলে এই মাংসের তরকারিটা খেতে খুব ভালো লাগবে। যখন এইভাবে মাংসের উপরে একেবারে তেল উঠে আসবে তখন বুঝে নেবেন হ্যাঁ মাংসটা খুব ভালো করে কষানো হয়েছে। তো ওই পর্যায়ে কিন্তু পানি দিয়ে দিতে হবে, তাহলে মাংসটা খেতে বেশি ভালো লাগে। আমি এখন এখানে দিয়ে দিব কিছুটা গরম পানি। এই পানিটা দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, আর মাঝে মাঝে একটু নেড়ে দিব, না হলে কিন্তু আবার লেগে যাবে। আমার মাংস রান্নাটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে সাহায্য করে, তাই সবার কাছে অনুরোধ রইল অবশ্যই কিন্তু ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা গরম মশলা গুঁড়া। এটা দিয়ে মাংসের সঙ্গে একটু মিশিয়ে নিব। মাংসটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, আর কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন এই পর্যায়ে আমি এখানে ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মিডিয়াম আঁচে মিডিয়াম আঁচে রান্না করলে মাংসটা কিন্তু একদম ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। এই পর্যায়ে দিয়ে দিব কয়েকটা লাল কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাটা আমি একটু কেটে দিয়েছি, তাহলে ঝালও বের হবে আর সুন্দর একটা গন্ধও বের হবে। আর এখানে দিয়েছি আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি একটু মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব আমি আবারও একটু গরম মশলা গুঁড়া, খুব সামান্য, আর দিয়ে দিব সাদা গোলমরিচ গুঁড়া। চাইলে এখানে কালো গোলমরিচ গুঁড়াও ব্যবহার করা যেতে পারে, কোনো সমস্যা নেই। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দুই তিন মিনিট, তারপর এটা নামিয়ে নিব। আমার রান্নাটা একদম ডান, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমি এমনভাবে এটা ঝোল রেখেছি, এটা ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খেতে খুব ভালো লাগবে। খুব বেশি ঝোল রাখি নাই, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ঝোলটা কত সুন্দর হয়েছে। একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন। ঈদের দিনে এইভাবে রান্না করলে দেখবেন যে সবাই কিন্তু খুব সুন্দর করে চেটেপুটে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা খাসির মাংস। এত মজা করে আপনি রান্না করেছেন গন্ধ ছাড়া। একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।